আইনজীবী মুসলমান সাইফুল ইসলামের হত্যাকারীদের বিচার দাবি করি। আমরা আজকে এখানে যতক্ষণ থাকব তাদের বিচারের দাবিতে আমরা অবস্থান ধর্মঘট করলাম এবং দোয়া করব। আর সরকার যদি সঠিক বিচার না দেয়, আমরা তারপরে হেফাজত ইসলামের পক্ষ থেকে আরো কঠোর থেকে কঠোর আমরা সে কর্মসূচি দেব ইনশাআল্লাহ। আপনারা আসবেন ডাক দিলে? মিডিয়া থাকলে আপনারা মিডিয়াতে প্রচার করেন। এক কথা গেল হেফাজতে ইসলাম। এখন আমি যদি হেফাজতে ইসলাম আপনাদের মুরব্বী, এরা যদি আমারে কয় সভাপতি, আপনাদের কোনো সমস্যা আছে? কার কার সমস্যা নাই? আপনারা সবাই আমার সদস্য, ঠিক আছে। আওয়ামী লীগও সদস্য, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, আরো যত প্রকার, কারণ এটা অরাজনৈতিক যেহেতু সবার জায়গা আছে এখানে। কথা বুঝছেন তো? আমাদের ক্যালেন্ডারে শামসুল উলুম লেখা আছে, ক্যালেন্ডারটা আমরা মাথার উপর রাখি। আচ্ছা, আমার বাপের নাম, আপনার বাপের নাম যদি কেউ অপমান করে, দুঃখ লাগে না ভালো লাগে? কার কার দুঃখ লাগে? আমার বাপের নামটা লেখি যদি বাথরুমে লাগায়, আমার বাপের নামটা লেখি রাস্তায় ফেলায়, যদি মুরগিতে পায়খানা করে, খারাপ লাগবে কার কার? লাগবে না? আমাদের বাপের নামের চাইতে সদস্য হুজুরের নামকে আমরা শ্রদ্ধা বেশি করি। কারা কারা বেশি করেন? আমিও বেশি করি। অতএব সদস্য হুজুরের নাম কান বাথরুমে লাগাইলে দুঃখ লাগবে কি লাগবে না? সদস্য হুজুরের নাম রাস্তায় ফেলাইয়া যদি ভ্যান চালায়, তার উপর দিয়ে গাড়ি চালায়, হাঁস মুরগিতে পায়খানা করে, তার দুঃখ লাগবে কি লাগবে না? কার কার লাগবে? এই জন্য সদস্য হুজুরের নাম ক্যালেন্ডারে শামসুল উলুম, জামিয়া ইসলামিয়া আজিজিয়া শামসুল উলুম লেখি ক্যালেন্ডারে, ক্যালেন্ডারটা আমার মাথার পরে রাখি।